সুপ্রিয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী বন্ধুগণ তোমাদেরকে জানাচ্ছে অ্যাডমিশন ইংলিশ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আমি আগেই তোমাদের কথা দিয়েছিলাম যে বাংলাদেশের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ক্ষেত্রে ইংরেজির যতগুলো টপিক আছে সকল টপিকের ভিডিও এই চ্যানেলের ধারাবাহিকভাবে আপলোড করব তার এই ধারাবাহিকতা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেন্ডার নিয়ে আলোচনা করব এর পূর্বে আমরা নাউন ডিটারমিনার এইসব নিয়ে আলোচনা করেছি যদি ওই ভিডিওগুলো তোমরা না দেখে থাকো তাহলে চাইলে তোমরা এই ভিডিওর অ্যান্ডিস্ক্রিন অথবা আই বাটন থেকে দেখে নিতে পারবা এর পরবর্তীতে আমরা নাম্বার প্রনাউন বার এমনভাবে ইংলিশের যতগুলো টপিক আছে সকল টপিক নিয়ে আলোচনা করব তো আর না করে চলো মূল ভিডিওতে ফিরে যাই জেন্ডার জেন্ডারের আভিধানিক অর্থ হলো লিঙ্গ অর্থাৎ জেন্ডার হচ্ছে কোনো নাউন বা প্রোনাউনের সেই রূপ যা দিয়ে প্রকাশ করা হয় ওই নাউন বা প্রনাউনটি স্ত্রী নাকি পুরুষ নাকি ক্লিপ নাকি উভয় লিঙ্গ জেন্ডার সাধারণত চার প্রকার মেস্কিউলিয়ান জেন্ডার ফেমিনিন জেন্ডার নিউট্রান জেন্ডার কমন জেন্ডার মেস্কুলিয়ান জেন্ডার যে নাউন বা প্রোনাউন দ্বারা কোনো প্রাণীর পুরুষবাচক অবস্থাকে বোঝানো হয় তাকে মেসিকুলিয়ান জেন্ডার বলে যেমন ম্যান বয় ব্রাদার বল ই ডগ ড ইত্যাদি ফেমিনিন জেন্ডার যে নাউন বা প্রনাউন দ্বারা কোনো প্রাণীর স্ত্রীবাচক অবস্থাকে বোঝানো হয় তাকে ফেমিন জেন্ডার বলে যেমন উইমেন কাউ সিস্টার গার্ল শি বিচ হ্যান ইত্যাদি নিউটার জেন্ডার যে নাউন দ্বারা কোনো প্রাণীর স্ত্রী বা পুরুষবাচক কোনো অবস্থাকে বোঝানো হয় না তাকে নিউটার জেন্ডার বলে যেমন বুক পেন টেবিল ইত্যাদি কমন জেন্ডার যে নাউন বা প্রোনাউন দ্বারা কোনো প্রাণীর পুরুষ বা স্ত্রী যে কোনো অবস্থাকে বোঝানো হয় তাকে কমন জেন্ডার বলে যেমন বেবি কাজিন স্টুডেন্ট টিচার সিটিজেন এনিমি ইত্যাদি জেন্ডার পরিবর্তনের নিয়ম রুল নাম্বার এক কতগুলো নাউনের ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন শব্দ ব্যবহার করে ফেমিনিন জেন্ডার ব্যবহার করতে হয় যেমন মেসকিউলেন জেন্ডার বাম পাশে আর ফেমিনিন জেন্ডার হচ্ছে ডান পাশে যেমন ফাদার এর বিপরীত হচ্ছে মাদার ব্রাদার সিস্টার হাজব্যান্ড ওয়াইফ কিং কুইন ফক্স বিগজ্যান বিচ মেল ফিমেল আঙ্কেল আন্ড, উইজার্ড উইচ বল কাউ লর্ড লেডি সার ম্যাডাম টেইলর সিমিস্টেস পাপা মাম্মা রুল নাম্বার টু কতগুলো নাউনের শেষে ই ডাবল এস যুগ করে ফেমিনিন জেন্ডার করতে হয় যেমন বাম পাশে মেসকুলিন ডানবাসে ফেমিনিন অথর অথরেস ব্যারন ব্যারনেস কাউন্ট কাউন্টেস হেয়ার হেয়ারেস পেয়ার পেয়ারেস প্রফেট প্রফেটেস স্টোয়ার্ড স্টোয়ার্ডেস ম্যানেজার ম্যানেজারেস গডেস প্রিস্টেস হোস্ট হোস্টেস জিউ জিউস লায়ন লায়নেস পয়েট পয়েটেস রুল নাম্বার থ্রি কতগুলো মেসিউলের নাওনের শেষে বাউল তুলে দেওয়ার পর ওহাদের শেষে ইয়ে যুগ করে ফেমিন করতে হয় যেমন অ্যাক্টর অ্যাক্ট্রেস কন্ডাক্টর কন্ডাক্ট্রেস হান্টার হামট্রেস ইনস্ট্রাক্টর ইনস্ট্রাক্ট্রেস সংস্টার সংস্ট্রেস ট্রেটর বেনিফেক্টর বেনিফেক্ট্রেস টাইগার টাইগ্রেস ডিরেক্টর ডিরেক্ট্রেস রোল নাম্বার ফোর কিছু কিছু মেসকুলি নাউনের ক্ষেত্রে কিছুটা ব্যতিক্রমভাবে ইয়া যুগ করতে হয় যেমন অ্যাবর্ড অ্যাভেস অ্যাম্পারর অ্যাম্প্রেস মাস্টার মিস মার্ডারার মার্ডারেস ডিউক ডোসেস মাস্টার মিস্ট্রেস মিস্টার মিসেস রোল নাম্বার ফাইভ কিছু মেসকিল নাউনের শেষে এ আই এন ই আই এক যুগ করে ফেমিনিন করতে হয় যেমন ডন ডনা সিংনোর সিংনরা এক্সিকিউটর এক্সিকিউট্রিক্স হিরো হিরোইন সুলতান সুলতানা প্রসিকিউটর প্রসিকিউট্রিক্স প্রপ্রিউটর প্রপ্রিউট্রিক্স রুল নম্বর সিক্স কম্পাউন্ড নাউনগুলোর পরিবাচক অংশটিকে ফেমিনিন করে এক নম্বরে দেখুন এখানে লিখে আছে প্রথম নাউনটিকে ফেমিনিন করে যেমন বয় বেবি গার্ল বেবি বল কাউ ভেলি কাউকাল নেনি নেনিগোড ম্যান সারভেন্ট মেড সার্ভেন্ট মেল চাইল্ড ফিমেল চাইল্ড সন ইন ল ডটার ইন ল ব্রাদার ইন ল সিস্টার ইন ল মেল সার্ভেন্ট ফিমেল সার্ভেন্ট ম্যানকাইন্ড ওমেন কাইন্ড দুই নম্বরে হচ্ছে পরের নাউনটিকে ফেমিন করে যেমন ফিশারম্যান ফিশার উইমেন জেন্টালম্যান জেন্টাল উইমেন পে কক পে হ্যান স্টেপ ব্রাদার স্টেপ সিস্টার গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার গুডফাদার মাদার গড ফাদার মাদার লর্ড লেডি স্টেপসন স্টেপ ডটার গ্র্যাট আঙ্কেল আন রুল নম্বর সেভেন প্রকৃতিতে বিরাজমান বিভিন্ন প্রাণহীন সত্তাকে প্রাণবন্ত সত্তারূপে গণ্য করলে ওহাদের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য অনুসারে উহাদের জেন্ডার গণ্য করা হয় যেমন এক নম্বরে বলা আছে শক্তিশালী সত্তাগুলোকে পুরুষবাচক বা মেসকিউল্যান্ড হিসাবে গণ্য করা হয় যেমন সান সামার উইন্টার ডিট টাইম অ্যাঙ্গার ওয়ার থান্ডার ফেয়ার ইত্যাদিকে আমরা মিসকুলের হিসাবে ব্যবহার করব। দুই নম্বর সৌন্দর্য কোমলতা স্নিগ্ধতা ন্যায় নারী সুলভ গুণের অধিকারী সত্তাগুলোকে ফেমিনিন হিসাবে গণ্য করা হয় যেমন মন পিস হোপ নেচার আর্ট নাইট স্প্রিং ইত্যাদি তিন নম্বর দেশ রেলগাড়ি জাহাজ ইত্যাদি সর্বদা ফেমিনিন হিসেবে গণ্য করা হয় যেমন দ্য শিফ রিফ্লেক্ট হার বিউটি আওয়ার কান্ট্রি লস্টার ফেমাস পার্সন রুল নাম্বার এইট কিছু নাউন সর্বদা ফেমিনির রূপে ব্যবহার করা হয় এদের কোনো মেসকিউলিন নেই যেমন নার্স বার্জিন প্রোট সেরিন সিও রুল নাম্বার নাইন আবার কতগুলো নাউন সর্বদা মেসিকিউলিন হিসাবে গণ্য করা হয় এদের কোনো ফেমিনির নেই যেমন জজ চেয়ারম্যান নাইট পার্সন, ক্যাপ্টেন ইত্যাদি তখন দেখুন আজকের ভিডিওটি এই পর্যন্তই এর পরবর্তীতে আমরা নাম্বার নিয়ে আলোচনা করব আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব ধন্যবাদ